আজ আমি আলোচনা করব আপনাদের সাথে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এই বছরের শেষ তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব আপনাদের সাথে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এই বছরের শেষ তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে। আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, কেরিয়ার, বিদ্যা, প্রেম, শিক্ষা, ব্যবসা, চাকরি এই তিন মাসে প্রত্যেকটা বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। দেখুন, আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। সবথেকে বড় কথা হলো আপনি জীবনে কতটা ফল পাবেন আর কোন ফল পাবেন না সেটা ডিপেন্ড করে হচ্ছে আপনার কর্মফল, বাবা মায়ের কর্মফল, আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান কীরকম, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা যেগুলো চলছে তাদের পজিশন কেমন, আপনার হাত কেমন, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তু কেমন, এই সমস্ত কিছুর এফেক্ট কিন্তু আপনার ওপর পড়ে এবং তার উপর নির্ভর করে আপনি জীবনে কতটা ফল পাচ্ছেন। তাই আমি বলবো আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার যদি কোথাও মনে হয় যে আপনার জীবনের সাথে কোথাও মিলছে না, আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুটাকে পর্যবেক্ষণ করান, বিচার করান, কারণ সেখানেই লুকিয়ে আছে, সেখান থেকেই আপনি জানতে পারবেন যে কেন আপনি গোচর, গ্রহদের যে গোচর হচ্ছে সেই গোচরের ফল আপনি পাচ্ছেন না, বা সবার অন্য ধনুরাশিদের ভালো সময় চলছে অথচ আপনার ক্ষেত্রে কেন খারাপ সময় চলছে, এবং তার সমাধানের রাস্তাও কিন্তু সেখান থেকে পাবেন। সেই সাথে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে কোন মহা উপায় আগামী তিন মাসে আপনারা পালন করবেন, এবং এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটাই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। সেই সাথে আমি আপনাদেরকে জানাতে চাই, আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে প্রতি শনিবার এবং মঙ্গলবার নিয়ম করে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে আমি শুরু করতে চলেছি লাইভ ফোন ইন প্রোগ্রাম। একসাথে চলবে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, যেখানে আপনারা সরাসরি এই পঁচিশ মিনিট অর্থাৎ ছটা পঁয়ত্রিশ থেকে সন্ধ্যে সাতটা, এই পঁচিশ মিনিট সরাসরি আপনারা আমার সাথে লাইভ ফোন ইন প্রোগ্রামে ফোন করে কথা বলতে পারবেন, আপনাদের জন্ম ছক নিয়ে, আপনাদের সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন এবং সেখানে আপনারা আপনাদের সমাধানের রাস্তা পাবেন। সুতরাং অবশ্যই আপনারা দেখতে থাকুন প্রতি শনিবার মঙ্গলবার এবার থেকে ছটা পঁয়ত্রিশ থেকে সাতটা অবধি লাইভ ফোন ইন প্রোগ্রাম। এবার চলুন প্রথমেই জেনে নেব যে আপনার জন্ম রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক কীরকম থাকবে। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতি যে বর্তমানে বৃষ রাশি অর্থাৎ ষষ্ঠ স্থানে অবস্থান করছে, তৃতীয় স্থান আপনাদের অর্থাৎ কুম্ভ রাশিতে শনি, চতুর্থ ভাব অর্থাৎ মীন রাশিতে রাহু, আর আপনাদের ঠিক উল্টো দিকে মিথুন রাশিতে মঙ্গল রয়েছে, রবি এবং বুধ সিংহ রাশিতে অবস্থান করছে। দশম ভাবে অর্থাৎ কন্যা রাশিতে বুধের সঙ্গে কেতু ও রবি রয়েছে এবং একাদশ স্থানে বসে রয়েছে শুক্র। আপনার কেরিয়ার যথেষ্ট ভালো যাবে, তবে কেতু কিন্তু কখনো কখনো ডিস্যাটিসফ্যাকশন দেবে। রবি বর্তমানে দশমভাবে অবস্থান করছে, সতেরোই অক্টোবর থাকবে পর্যন্ত থাকবে। এই সময় আপনার এক প্রকার আবেগ দিয়ে আপনি কাজকর্ম করবেন, এনার্জি লেভেল যথেষ্ট ভালো থাকবে, আপনার অ্যাটিটিউড অনেক ভালো থাকবে। রবি যখন দশম স্থানে অবস্থান করে তখন কিন্তু নিজের ইচ্ছে মতো কর্ম তৈরি হয়। এরপরে রবি কিন্তু তুলা রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে। সবার প্রথমে দেখে নেব আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে এই তিন মাসে। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে ষষ্ঠভাবে অবস্থান করছে, তার কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। বৃহস্পতি শত্রু রাশি শুক্রের রাশিতে ষষ্ঠভাবে অবস্থান করেছে। সবার প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে কোনো জিনিস বেশি বেশি করে করবেন না। যেমন আপনি বেশি যদি এক্সারসাইজ করেন, খাবার খাচ্ছেন, কোথাও খুব বেশি করে ঘুরতে যাচ্ছেন, কিছু সময়ের জন্য এই সমস্ত কিছু থেকে ব্রেক নিন। কারণ যখনই রাশির অধিপতি গ্রহ ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থানে অবস্থান করে তখন ইমিউনিটি পাওয়ার কিন্তু দুর্বল করে ফেলে। তাই আপনাকে আপনার ইমিউনিটির ওপর ভীষণভাবে নজর রাখতে হবে, না হলে পেট সংক্রান্ত সমস্যা, সর্দি কাশি সংক্রান্ত সমস্যা, জ্বর হওয়া, ইনফেকশন এই ধরনের সমস্যায় ভুগতে পারেন। Dhanu Rashi বা লগ্নের স্টুডেন্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এবার দেখে নেব তিন মাস কেমন যাবে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল সপ্তম ভাবে বর্তমানে অবস্থান করছে, কিন্তু বিশে অক্টোবর মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করবে, তারপর মঙ্গলের আর কোনো পরিবর্তন হবে না। যেমনটা সবসময় আমি আপনাদের বলি যে ষষ্ঠ অষ্টম দ্বাদশ জন্মকুণ্ডলিতে খুব ভালো মনে করা হয় না। বিশে অক্টোবরের আগে পড়াশোনার স্থিতি যথেষ্ট ভালো থাকবে। এই সময় যদি কোনো পরীক্ষা থাকে, কোথাও ভর্তি হতে চান, তাহলে কিন্তু বিশে অক্টোবরের আগে কিন্তু যথেষ্ট ভালো হবে। তারপর মঙ্গল অষ্টম ভাব অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে, তার উপর সেটা মঙ্গলের নিচস্থ ক্ষেত্র। মন ভীষণভাবে ডাইভার্ট করবে, অ্যাটিটিউড বাড়িয়ে দেবে, অ্যাগ্রেসিভনেস বাড়াবে, পড়াশোনার উপর থেকে মনকে কিন্তু বারবার ডাইভার্ট করাবে। সুতরাং সে ব্যাপারেও কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। আর এই তিন মাস দেখে নেব প্রেম কেমন থাকবে, কারণ পঞ্চম স্থান থেকে প্রেমকে নির্দেশ করে। তেরোই অক্টোবর শুক্রের দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে। তেরোই অক্টোবর থেকে সাতই নভেম্বর এই সময় আপনাদের নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। সাতই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর তবে আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। যারা কোনো সম্পর্কে নেই, যাদের লাইফে প্রেম নেই, সাতই নভেম্বরের পর আপনাদের লাইফে কোনো প্রেমের কানেকশান আসতে পারে, প্রেমের প্রপোজাল আসতে পারে। আর তেরোই অক্টোবর থেকে সাতই নভেম্বর অবধি বিশেষ করে আপনাদের সম্পর্কে যারা রয়েছেন তাদের নিজেদের মধ্যে খেয়াল রাখতে হবে, যাতে দুজনের মধ্যে ঝগড়া না হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি না হয়। আপনিও নিজেকে কন্ট্রোল করবেন, বিনা কারণে তর্কের মধ্যে জড়িয়ে পড়বেন না। তাছাড়া সাতই নভেম্বরের পর আবার কিন্তু সম্পর্ক যথেষ্ট ভালো হবে। সপ্তম ভাবের অধিপতি যেহেতু বুধ বর্তমানে দশম ভাবে রয়েছে, তাই আপনাদের বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে প্রথমেই বলবো, শুরুর দিকে আপনার যে স্বামী বা স্ত্রী তার মধ্যে ক্রোধ দেখা যাবে, তবে খুব বড় মেজর ইস্যু হবে না। আপনার স্বামী বা স্ত্রী কোনো কিছুর বিষয়ে নিজে কিন্তু ব্যস্ত হয়ে পড়বে, কারণ সপ্তম স্থানের অধিপতি গ্রহ দশম স্থানে অবস্থান করছে। কিন্তু এর ইম্প্যাক্ট বৈবাহিক জীবনের ওপর কিন্তু যথেষ্ট ভালো থাকবে। ষোলোই নভেম্বরের পর এবং দশই ডিসেম্বরের আগে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়াঝাটি হওয়া, পারিবারিক কোনো বিষয়ে আর্গুমেন্টে দুজনের মধ্যে যাতে জড়িয়ে না পড়েন, এই সময়টাতে খালি নিজেদের সম্পর্কের ব্যাপারে খেয়াল রাখতে হবে। বাকি সময় কিন্তু আপনাদের দুজনের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। এবারে আসবো আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য কেমন থাকবে। ভাগ্যের অধিপতি গ্রহ রবি বর্তমানে দশম স্থানে অবস্থান করছে, ত্রিকোণ অধিপতি কেন্দ্রস্থানে অবস্থান করছে সতেরোই অক্টোবর অবধি। আপনার ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। সতেরোই অক্টোবরের পর থেকে ষোলোই নভেম্বর রবি তুলা রাশিতে প্রবেশ করবে। রবি তখন নিচস্থ হবে, কিন্তু লাভ ভাব একাদশ স্থানে থাকবে। ভাগ্যে কিছুটা সমস্যা দেখা দিলেও আপনার আশা পূরণ হবে। কোনো ডিল করতে চান, কোনো কিছু পারচেস করতে চান, তাহলে ষোলোই নভেম্বরের আগে করুন, না হলে পনেরোই ডিসেম্বরের পর যদি কোনো স্টেপ নেন সেক্ষেত্রে আপনার ভালো হবে। যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চান বা কোনো কিছু নতুন করে শুরু করার কথা ভাবছেন, তাহলে যে সময় দুটোর কথা বললাম সেই সময় দুটোতেই আপনি শুরু করুন, আপনার ভাগ্য আপনার সাথ দেবে। সেটা কোনো শুভ কাজ হোক, কোনো মাঙ্গলিক কাজ হোক, কোনো কিছু নতুন করে শুরু করার হোক, সব কিছুতেই ভাগ্য কিন্তু এই সময়ে আপনার পাশে থাকবে। এবারে আসবো Dhanu Rashi বা লগ্নের যেসব জাতক জাতিকারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো, দশম স্থানে বুধ অবস্থান করছে। এই তিন মাসে কেরিয়ারের জন্য যথেষ্ট ভালো। রবির প্রভাবের আপনার কাজের ওপর পড়বে। যেহেতু বুধ দশম স্থানে অবস্থান করছে, তাই কর্মক্ষেত্রে আপনার কমিউনিকেশন স্কিল, এনার্জি লেভেল যথেষ্ট ভালো থাকবে। কিন্তু দশম স্থানে বুধের সাথে কেতু বসে আছে, সেটাকেও আপনাকে মাথায় রাখতে হবে। তাই কেতু কখনো কখনো ডিস্যাটিসফ্যাকশান, ডিপ্রেশন দিতে পারে। কিন্তু এমন নয় যে আপনার কাজকর্ম কখনো কমপ্লিট হবে না বা কাজকর্ম ভালোভাবে সম্পূর্ণ হবে না, সেই সমস্ত কিছু হবে, কিন্তু মাঝে মাঝে ডিস্যাটিসফ্যাকশান, ডিপ্রেশন, অ্যাংজাইটি আসতে পারে। ষোলোই নভেম্বরের আগে বিশেষ করে যাদের চাকরি নেই তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। Dhanu Rashi বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো এই তিন মাসে আপনাদের ব্যবসার ক্ষেত্র যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শুরুতে পনেরো ষোলো অক্টোবর অবধি ব্যবসা ক্ষেত্রটি কিছু অ্যাংজাইটি তৈরি হতে পারে, তবে ইনকাম যথেষ্ট ভালো থাকবে, ব্যবসার গ্রোথ আসবে, ব্যবসায় কোনো ব্যক্তির ইনভলভমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। Dhanu Rashi বা লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিনটে মাস আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো যেতে চলেছে। এতক্ষণ আমি Dhanu Rashi বা লগ্ন নিয়ে যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর নির্ভর করে এবং গ্রহদের ট্রানজিটের ওপর ভিত্তি করে। কারণ আপনি জানেন আপনি Dhanu Rashi বা লগ্নের জাতক জাতিকা হতে পারেন, কিন্তু আপনার জন্মছক যেমন প্রত্যেকের থেকে আলাদা, আর আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কীরকম, সেখানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা কীরকম অবস্থায় রয়েছে, আপনার হাতের গঠন কেমন, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন কেমন, এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি জানতাম তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে হুবহু নিখুঁতভাবে মিলে যেত। Dhanu Rashi বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদের অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখুন। আর আমার যে WhatsApp channel Astro Achariya Debdutta, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে আপডেট যে বাটনটা আছে সেখানে খুললেই, সার্চ করলেই পেয়ে যাবেন আমার চ্যানেল, সেটাকেও সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আমি আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এবারে আসব আমি আপনাদের জন্য প্রশ্ন, এই পর্বের প্রশ্ন নিয়ে। আমি এই পর্বে উল্লেখ করেছি Dhanu Rashi বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ স্থানে কোন গ্রহ বসে আছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক নিয়ে আলোচনা করব। তবে আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর আপনি জানবেন কি করে লাকি ড্রয়ের বিজেতা? এবার থেকে একুশে সেপ্টেম্বর আপনাদের জন্য আমি যে লাইভ ফোন ইন প্রোগ্রাম শুরু করছি প্রতি শনি এবং মঙ্গলবার সন্ধেবেলা ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে, সেখানেই আপনারা জানতে পারবেন এই সপ্তাহে লাকি বিজেতা কারা হয়েছেন। এবারে আসব কি মহা উপায় আপনারা এই তিন মাসে পালন করবেন। প্রত্যেক দিন অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স্বাহ গুরুবে নমঃ এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন, সেই সাথে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সূর্যদেবকে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে পাঁচবার গায়ত্রী মন্ত্র পাঠ করতে করতে জল দান করুন। দেখুন আপনার জীবনে এই তিন মাসে অত্যন্ত ভালো ফল পাবেন। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব নিয়ে আসতে চলেছে। তাহলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি এবং মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে। নমস্কার।